Hi friends, welcome back to my channel Life and me চ্যানেলের আবারও একটা ডেলি ভ্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে হলো শনিবার, এখন ঘড়ির কাঁটায় বাজে বেলা বারোটা। মাম্মাকে স্কুলে দিয়ে এসেছি, ব্রেকফাস্ট কমপ্লিট করে কাটাকুটিও করা হয়ে গেছে। রান্না করব মাছ, একটু বেশি করে করে রাখছি, তার কারণ কালকে যেহেতু রোববার, রোববার দিনটাতে আমার আরও অনেক অনেক কাজ থাকে। রান্নাটা করা থাকলে না আমি একটু সিকিওর থাকি, ঝামেলা কম। তো চলো জাস্ট মাছে এখন নুন হলুদ মাখাবো আর রান্না করব মোচা। মোচাও সেদ্ধ করা হয়ে গেছে, ও মোচার আলুটা ধোয়া হয়নি। তো চলো দুদিকে দুটো কড়াই বসিয়ে ঝপাঝপ রান্না করে মাম্মাকে আবার আনতে যাব। মাম্মার প্রত্যেক দিনই দেড়টায় ছুটি হয়, তাই শনিবার দিন আর আগে ছুটি বলে কিছু নেই, মাম্মার দেড়টাতেই ছুটি হয়। তো চলো কি কি রান্না বান্না করবো একবার দেখিয়ে দিই। তো দেখো এখানে একেবারে গর্ভ মোচা সেদ্ধ করে ছাঁকনিতে জল ছাড়তে দিয়ে দিয়েছি যাতে জলটা ঝরে যায়। আর মোচাতে দেবো একটু আলু, আলু কুচিয়ে রেখেছি, আর কাঁচা লঙ্কা দেবো। আর মাছ করব, নুন হলুদ মাখালাম দেখতেই পেলে। আর এখানে শুধু আলু কেটে রেখেছি, মাছের ঝোলের আলু। আর এর মধ্যে রয়েছে পেঁয়াজ, টমেটো, রসুন, কাঁচা লঙ্কা। এটাকে পেস্ট করে নেবো মিক্সিতে। তো চলো রান্নাবান্না শুরু করি।
এতক্ষণ ধরে চুপিসারে বেশ রান্নাবান্নার কাজটা কিন্তু এগিয়ে নিলাম, কারণ প্রায় বারোটা বেজে গেছে যখন আমি রান্নাঘরে ঢুকেছি। দু দুটো পদ রান্না করলাম, তো দেখতেই পাচ্ছ মাছের ঝোলও ফুটে উঠেছে। আর আজকে মাছের ঝোলটা গরমের মধ্যে শুধুমাত্র আলু দিয়েই করলাম, নতুবা এই প্রিপারেশনেই আমার হাজব্যান্ড বা আমিও পছন্দ করি আলুর সাথে ফুলকপি দিয়ে মাছের ঝোল, যেটা তোমরাও দেখতে অভ্যস্ত। কিন্তু যেহেতু গরমটা একটু জাঁকিয়েই পড়েছে সেই জন্য ফুলকপিটাকে বাদ রেখেছি তালিকা থেকে। তো চলো আমার মাছের ঝোল একেবারে ফুটে উঠলে নামিয়ে নেব, মাছগুলোও দিয়ে দিলাম, আর রান্নাবান্নাও এদিকে কিন্তু কমপ্লিট হয়ে গেল। রান্নাবান্না কমপ্লিট করে চলে আসলাম আমার এক টুকরো পছন্দের জায়গাটাতে, আমার ব্যালকনি, যেখানে গাছগুলো দেখতে পাচ্ছ প্রচণ্ড রোদে মাটি শুকিয়ে গেছে একেবারে টবের মাটি। তবে খুব বেশি গাছপালা এখন আর লাগানো হয় না, আর পেরে উঠি না, চারিদিকটা ব্যালেন্স করে আর পেরে উঠি না। দেখি মাম সামনেই মাম্মার সামার ভ্যাকেশন পড়বে, তো তখন একটু গাছপালাগুলোর দিকে অবশ্যই যত্ন নেব। আর এখন যত্ন নেওয়া বলতে মাঝে মাঝে একটুখানি সার দিই আর এই গাছে জল দেওয়া, ব্যাস এই যা। তো চলো তবুও গাছগুলোকে একটু সুন্দর করে ভিজিয়ে দিই। আর প্রত্যেক দিন দেখি আমার বাগানে না পালং শাকের গাছ আছে, আর সেই গাছে এখন এই গরমের সময় বেশ দানাও হয়ে গেছে। আর চড়াই পাখিগুলো ঠিক গাছগুলোকে স্নান করিয়ে যাওয়ার পরে চড়াই পাখিগুলো আসে, এসে এসে সেই পালং শাকের দানা ছিঁড়ে ছিঁড়ে খায়। তো সেই জন্য পালং শাকটাকে কাটিও নিয়ে আর সেইভাবেই রেখে দিয়েছি, কারণ চড়াই পাখিগুলো বড্ড ভালো খায়, দেখতে পাই আমি এসে ওই পালং শাকের দানা। তো চলো গাছে জল দেওয়া হয়ে গেলে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
ফ্ল্যাটের নিচে অপেক্ষা করছি গাছতলাতে, বাবা আসবে, বাবার সাথে যেতে পারবো। মানে শনিবার তো মামার তো এমনিই দেড়টায় ছুটি হয়, আর বাবুর সাড়ে চারটেতে ছুটি হয়। শনিবার বলে দেড়টায় ছুটি হবে, তা ব্যতীত বাবাই এখন আমাকে নিয়ে যায় নিয়ে আসে। মানে যাওয়ার সময়টাই শুধু আমি যাই একা, নইলে স্কুল থেকে যখন আবার বাড়ি ফিরিয়ে দিয়ে যায় আবার নিয়ে যায়, সব কিছুই বাবা করে। সেই জন্য আমার যাওয়া আসাটা মানে অনেকটা টাইম আমার সেভ হয়ে যাচ্ছে এই আর কি। নাহলে বললাম না রোদে আমার ভীষণ কষ্ট হয়। একটা পনেরো বাজতে যায়, বেশিক্ষণ লাগে না অবশ্য, স্কুটিতে দশ মিনিটে পৌঁছে যাওয়া যায়। তো চলো অপেক্ষা করি এখানে।
দুজনে মিলে বেরিয়েছে স্কুল থেকে, আর এখন এই আইসক্রিমের গাড়ি দেখতে পেয়ে আইসক্রিম কিনতে দাঁড়িয়ে পড়েছে।
বাবু ভিতরে ঢুকে দাঁড়াবো।
আমাদের চারটে ম্যাঙ্গো এরকম দেবে, হ্যাঁ সফটি। ও ওয়ান,
নে।
ও এটা বোনকে দিয়ে দিয়েছো?
এ মা, ও জামাই ফেলছে সত্যি।
ও কাচবো তো আজকে গিয়েই। স্কুলের জামার যা অবস্থা করে নিয়ে যায়, বাবাকে দে এটা।
হ্যাঁ না তুই
আরে তুমি নাও না, তুমি নাও, ওকে সাইডে দাঁড় করাতে পারবে, ওই জন্য দিচ্ছি, নাও যা।
যাও নিয়ে যাও।
তাহলে আমরা ওদিকে থাকলাম।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তো চলো, মাম্মা শনিবার দিনকে ফেরে বাবার সাথে, আর এই যে এনার একমাত্র সুযোগ হয় আমার সাথে ফেরার শনিবার। বাবু আমরা কথা বলে আসি বাবার সাথে একবার, চল।
ফোনে কথা বল না।
না ফোনে না, ফোন ধরতে পারবে না। তো চলো আমরা এখন এই আইসক্রিম খেতে খেতে বাড়ি ফিরি। আর বাবা এখনো দাঁড়িয়ে আছে, বাবাও খাচ্ছে মাম্মাও খাচ্ছে আইসক্রিম। তো চলো দেখতে থাকো কি। তো চলো আজকে আমরা স্কুলের সামনে থেকে, ও কোন ক্লাসে পড়ে, ওকে কি নিতে আসে?
হ্যাঁ, জানি না।
আজকে আমরা স্কুলের সামনে থেকেই একটা টোটো পেয়ে গেছিলাম, যদিও বা একটা টোটোতে বাড়ি ফেরা সম্ভব নয়, কারণ টোটোটা বাড়ির একটু আগেই আর কি নামে নেমে যেতে হবে আমাদেরকে। একটা বাচ্চাকে আনতে গেছিল স্কুল থেকে, সেই সুবাদে টোটোটাকে পাওয়া। তো এখান থেকে নেমে আবারও উঠতে হবে কিন্তু অটোতে।
তো চলো টোটো থেকে নামলাম, আজকে একটু অন্যভাবে ফিরছি, পেছন দিক দিয়ে ফিরছি আমরা। অ্যাকচুয়ালি দেখলাম যে মামার স্কুলের, ওদের স্কুলের সামনে থেকেই একটা টোটো আসছে এদিকে। তো এই জায়গাটায় চলে এলাম, এসে এখান থেকে একটা টোটো ধরলে, এই রুটটা উল্টো পাল্টা রুট হলো বাবু, দেখ আমাকে সেই হেঁটেই বাড়ি যেতে হবে
হ্যাঁ,
আর ওই রুটটাই বাবা বললো যে দেখ এখান থেকে টোটো পাস কিনা।
ওইটা নিলেই ভালো ছিল।
এদিকে এসে আবার এখান থেকে আমাকে এখান থেকে আবার অটো করতে হলো, কি হবে জানি না। বসি এখন আপাতত মাত্র দুজন, এরা আবার কজনে ছাড়ে কে জানে।
তো একজন আসছে,
এখন চলে এস কোনটা
ওই লোকটা আসছে।
অরেঞ্জ কালার, ও টোটো, ও হচ্ছে অটো ড্রাইভার,
হ্যাঁ, ওই তো চালাতে পারে।
লোক না হলে ছাড়বে না। তো চলো দেখি কি হয়। না রে বাবু চলে গেল, এখন বসে বসে লোক গুনতে হবে।
চল তো, ভালো লাগছে না।
চল তো ভালো লাগছে না, এখান থেকে কি হেঁটে যাবো এতটা রাস্তা? চলো থাকি আর কি করবো। চলো বাড়িতে চলে এসেছি, মাম্মাকে চেঞ্জ করিয়ে দিলাম, স্নানে নিয়ে যাব। তার আগে মাম্মা এখন
অরেঞ্জ কালার থেকে একেবারে
ফলের রস খাবে। মাম্মার অরেঞ্জ কালার হারিয়ে গেছে স্কুলে। আচ্ছা আমি স্কুলে দেখবো গিয়ে, কারোর সাথে চলে যেতে পারে। রাই বসেছিল না তোমার পাশে, আর মাম্মা জানো আজকে খেলতে গিয়ে পড়ে গেছে স্কুল থেকে বেরিয়ে, দেখো পা কেটে গেছে। এই দেখো এসে বোরোলিন লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু সে কি আর বোরোলিন থাকে? লেগিংস পরা থাকে, তার উপর দিয়ে এই পাটাও ছুলেছে, এই পাটাও ছুলে।
অল্প চলেছে।
দেখি দেখি দেখি, স্নান করিয়ে আবার লাগিয়ে দেবো। এটা অল্প ছুলেছে, আর ওইটাতে দেখো ভালোই ছুলে গেছে। খেয়ে নাও মা, রসটা খেয়ে নাও, খেয়ে নাও রসটা। প্লাম্বারের কাজ হয়ে গেছে, এই সিঙ্কটায় কাজ ছিল, এই সিঙ্কটা পাইপলাইনটা কিছুই না, আয়রনে ব্লকেজ হয়ে গেছিলো, যেহেতু ফ্ল্যাট বাড়ির জলে ভীষণ আয়রন।
ঠিক হয়ে গেছে মা মেশিনটা?
হ্যাঁ বেসিন ঠিক হয়ে গেছে, তুমি কিন্তু কল খুলবে না এখন জোরে। আর এই যে দেখো মাম্মা, মাম্মা এখানে রেডি হয়ে গেছে, তার কারণ মাম্মা যাচ্ছে এখন আমাদের বাড়িতে। আজকে যেহেতু শনিবার, মাম্মার অনেকটা আগেই যাওয়ার কথা ছিল, শনিবার মাম্মার আঁকা থাকে, আজকে মাম্মার আঁকাটা নেই, মানে মাম্মার ম্যাম নেই বাড়িতে। আর আমি আর তোমাদের দাদাভাই সেই ফাঁকে যাচ্ছি। দেখো ওপরে আমার এই চিমনির যে পাইপটা বেরিয়েছে, সেই হোলটা না পুরো চিমনির মুখটাকে কভার করে না, মানে ফ্ল্যাটটা যখন তৈরি হয়েছিল হোলটা যে করেছে সে হোলটাকে ছোট করেছে। এতদিন যেমন তেমন কাজ চলেছে, কিন্তু এখন পাখি ঢুকে যাচ্ছে, মানে এই প্রান্ত থেকে ছোট, মানে ওই দিকে বাইরের দিক মুখটাও ছোটই আছে। তো চিমনির মুখে পরানোর ক্রাউনটা নিয়ে আসতে হবে, কালকে মিস্ত্রি লাগবে কাজে, রান্নাঘর বন্ধ আমার, মানে এর ওপরে উঠে ওই দেওয়ালটাকে ফাটিয়ে বড় করবে, হোলটা বড় করবে, আবার উপর দিয়েও নেমে বাইরে থেকেও হোলটাকে বড় করবে। তো সেই চিমনির ক্রাউন আনতে যাচ্ছি এখন আমি আর দাদাভাই, তার আগে মাম্মাকে ছাড়বো। তো চলো দেখতে থাকো ব্লগটা, আমরা বেরোবো, আর এখন তো কিছু শেয়ার করার নেই, যদি পারি তোমাদের সাথে আবার দেখা করবো। মোমো মাম্মা আমি পারি না বল, মা পারে এগুলো করতে,
পারো কিভাবে পারো না তুমি?
আমি শিখিনি কোনোদিন মোমো বানানো।
ময়দা নেবে, প্রথমে এরকম করবে, তারপর চিকেন ভরে দেবে, তারপর কড়াইতে ছেড়ে দেবে।
কড়াতে ছেড়ে দেবো তাহলেই হয়ে যাবে।
আমাদের বাড়িতে যাওয়া মানেই মাম্মা কিন্তু মায়ের হাতে নিত্য নতুন কোনো না কোনো রেসিপি ট্রাই করেই। তো মা আজকে চিকেন মোমো বানিয়েছে, আমাকেও দিয়েছে তাই খেতে। তো চলো এটা টেস্ট করে বেরিয়ে পড়বো।
একটা মোচার চপ দাও তো, আর একটা পেঁয়াজি।
এটা আবার কি খায় গো লোকে, স্যান্ডউইচ?
আমাকে একটা খিদে পাচ্ছে আসলে।
চলো, এতদিন বাদে বিয়ের এত বছর পরে আমি আর তোমাদের দাদাভাই আজকে বসেছি কিন্তু পার্কে। তো দেখো এটা একটা পার্ক, অ্যাকচুয়ালি বসেছি চিলড্রেন্স পার্ক।
চিলড্রেন্স পার্ক।
এখানে বসেছি তার কারণ হচ্ছে আমার চিমনির একটা জার সারাতে দিয়েছি, আর সেটা কিছুক্ষণ ঘুরে আসতে বললো। তো কাজ আমার রয়েছে, কাজ রয়েছে কিন্তু সেটা সুভাষনগরে গিয়ে, গোরাবাজারে আর কোনো কাজ নেই। আবার সুভাষনগর যাব, আবার গোরাবাজারে আসবো। তো সেই জন্য আমি আপাতত একটুখানি বসে ওয়েট করছি। আর এই যে দেখো আমাকে একটা ফ্রুটি কিনে দিয়েছে তোমাদের দাদাভাই, আর চপ খাচ্ছে, তোমরা তো দেখতেই পেলে চপ নেওয়া হলো। আর চলো এখানে বসে একটু অপেক্ষা করি, তারপরে কাজ সেরে বাড়ি ফিরবো। তো চলো দেখতে থাকো। ব্লু স্টিং পেয়েছো এর আগে কোথাও?
না।
হুম, সেই আমরা পেলাম খুঁজে খুঁজে। কি সুন্দর আসছে দেখ কালারটা। এটা খেলে কিন্তু ঘুম কম হয়।
বেকার কথা।
মেশোকে একটু টেস্ট করাবি।
কি আসছি আসছি।
না না, মা আটকে রেখেছে। কেমন খেতে রে?
একটু ব্লুবেরি ব্লুবেরি স্বাদ, একটু শুধু শুধু স্বাদ,
দেখো তো এক একটুখানি খেয়ে দেখো।
একটু ওষুধ ওষুধ স্বাদও আছে হালকা।
এটা একটু মিষ্টি কম, এটা
হুম,
কেউ দিতে পারছে না ব্লু, এটা
মিষ্টি খুব কম। লালটা যেমন মিষ্টি ভাবটা বেশি, এটা একটু খাড়া কড়া টাইপের।
কেউ।
এটা একটু বেশি করা থুতু লাগাচ্ছে।
আমা মামা যা, তোমাকে এনে দিয়েছি না
না না, ছবিতে ওটা দিয়ে কি করবো?
এবার।
এই কাইটা কাইট তো ম্যামকে দেয়া হয়ে গেছে।
হ্যাঁ, বাংলা ম্যামকে একটা দেবে। সবাই ইংরাজি ম্যামকে দিচ্ছে, বাংলা ম্যামকে তুমি দিচ্ছ না।
রাখ রাখ।
এবার বাজে কোথাকার, পড়াই না ভালো করে গানই করে।
সোনা বাবাকে কতদিন বাদে দেখলাম বল।
স্কুলে যায় অথচ রোজ একটু দেখতেও পারি না। দুজনের, ওর একতলা মানে মাম্মার গ্রাউন্ড ফ্লোর আর ওর হচ্ছে সেকেন্ড ফ্লোর।
আমার তিনতলা।
দুশো চার না বাবু, না দুশো তিন?
হুম, দুশো চার, তিনটা পাশে।
দুশো চার।
আর আমাদের
তোমাদের কি জানি।
দাদা মেনু।
চলো সবকিছু কেনাকাটি সেরে বাড়িতে ফিরলাম। আর এই যে ব্লু স্টিং, ব্লু স্টিংটা আমার কাছে চাইনি, বাট দোকানে গেলেই ব্লু স্টিংটার ভীষণ রকম খোঁজ করে, কিন্তু আমাদের এই সারা তল্লাটে বোধহয় কোথাও পাইনি, কোথাও নেই।
বেদিয়াপাড়ায়, বেদিয়াপাড়া বলছি, মাঠকলের দিকে এসছো।
একমাত্র একমাত্র গোরাবাজারে গিয়ে স্টিং পেলাম, তাই স্টিং নিয়ে আসলাম। আর এই একটা হিমালয়ের ফেস ওয়াশ, ও রোজটা পাইনি, ছিল নিম অরেঞ্জ।
ও ঠিক আছে।
নিমটা নিইনি কেন বলতো, নিমে খুব পিম্পলস হয়, নিমটা নিই না, আমার একদম নিম শ্যুট করে না।
হ্যাঁ, আমার তো হয়।
আমার তো এমনিই বেরিয়ে আছে, কি সব বেরিয়েছে যে কে।
টমেটো মাখবি হলুদ দিয়ে।
আমার মনে হচ্ছে বায়োটিকের টোনারটা স্যুট করছে না, সেই জন্য আমি এই সাইজটা নিলাম। কেন বলতো, স্যুট করবে কি করবে না, দেন করলে তারপর আবার ওইটা কিনে দেবো। এটা শেষ হলে আমাকে বলবি, হ্যাঁ? এটা চলবে এখনো।
কিন্তু স্যুট করবে যদি না করে, এটাও পরে থাকবে। এর আগে একটা গার্নিয়ার ম্যান পরে আছে, আর একটা এখানে চলছে।
হিমালয়া স্যুট করে, হার্বাল প্রোডাক্ট তো।
এর আগের বারটা আমার স্যুট করেছিল না, ওটা নিমটা ছিল,
নিমটা বাবা, নিম আমারও করে না,
বিচি বিচি উঠে গেছিল। তারপর নিম পাতা বেটে মাখার পরে কমেছে।
মন নিয়ে নেবে কিন্তু। কেমন গন্ধ আছে, সুন্দর,
অরেঞ্জ।
দারুণ গন্ধটা না।
হুম, লেবু লেবু।
আমার ব্যাগে ঢোকালে তো নিয়ে চলে যাবো।
আমাদের দুজনের এভাবেই গল্প চলতে থাকে, আর সেই গল্প জমা থাকে সারা সপ্তাহের। যেদিন সময় পাই সেদিন যাই এবং এইভাবেই দুজনে মিলে সময় কাটিয়ে আবারও ফিরে আসি। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি ভালো লেগেছে। যত আদর যত ভালোবাসা সব কিছু তোলা থাকে ওর জন্য। তো চলো টাটা।